আমাদের দেশে সাতাশে রমজান খালারা এত নামাজ পড়ে কিন্তু একটাও নামাজ কবুল হয় না আচ্ছা ঘুমিয়ে নামাজ কবুল হবে আল্লাহ এই নামাজ কবুল হবে এই নামাজ তো আমরা মলবিরা পড়ি না আলেমরা পড়ে না আমরা কি নামাজ পড়ি জান্দার নামাজ আল্লাহ আল্লাহ আর রহমান রহিম ইম আলি কিয়মিদ্দিন ইয়া কানা আবুদুয়া ইয়া কানাস্তাই যখন নিদ্রা আসে আমরা নামাজ ছেড়ে বিছানায় যাই ঠিক কিনা আর আপনি খালা ঘুম এলু ছাড়ব না এই আমাদের মা বুনেদের খুব ভালো দিন আসছে রমজান মাস সবাই রোজা রাখবেন তো জোরে বলুন ইনশাল্লাহ আচ্ছা পাঁচ ওক্তার নামাজ পড়া ফরজ না ফরজ লয় হ্যাঁ ফরজ এই গোটা ইলেমবাজার থালায় যদি সমীক্ষা করা হয় একশো জনের মধ্যে আশি জন বেনামাজি আছে ঠিক বললাম না ভুল বললাম এবং এদের মধ্যে আবার একটা দল আছে আমাদের দেশে তিনটে কোয়ালিটি আছে নামাজির কটা তিনটে একটা হচ্ছে পাঁচ অক্টের নামাজি আলহামদুলিল্লাহ তারা মসজিদে হাজিরি দেয় একটা জুম্মার আর একটা ঈদ আর বকরা ঈদ আপনি শোবে বরাতের রাতে আমাদের দেশের কররা ফজর পর্যন্ত নামাজ পড়েছে কত পড়লিবে বলে বিরাসি রাখা আর আমাদের হুজুর ঘুমাচ্ছিল ইমাম সাহেব ইমাম সাহেব তোর মতো নামাজি লয় তোর মতো নামাজি ইমাম সাহেব লয় এই দেখবেন বাহিনীর শক্তি আছে অস্ত্রের শক্তি আছে দলের শক্তি আছে কিন্তু আল্লাহ তালা কোরআনে যে নেতাদের কথা বলেছে যে জালিমদের কথা উচ্চারণ করেছেন আল্লাহ কোরআনে নিয়ে এসছেন তারা সামরিক শক্তিও তাদের কাছে ছিল শারীরিক শক্তিও তাদের কাছে ছিল ফেরাউনের মতো শক্তিশালী শারীরিক শক্তিশালী নেতা এখন পৃথিবীতে কেউ নাই এটা আলেমরা জানে সে যেমন লম্বা যেমন চওড়া তেমন শক্তিশালী আল্লাহ করেছিল ফেরাউলকে ওই রকম নেতা কেউ নাই বাংলাদেশে এখন একজন আছে ডাক্তার ইউনুস তার কাছে বডিগার্ড আছে সব আছে কিন্তু আমাদের মতো লোকের সঙ্গে যদি হাতে হাতে লাগতে যায় এক ঘুষতে লোকটা মরে যাবে ঠিক বললাম না ভুল বললাম আমাদের যিনি প্রধানমন্ত্রী আছেন আমার সঙ্গে হাতে মারামারিতে পারবে ওনার বয়স আর আমার বয়স হচ্ছে উনচল্লিশ এখন চল্লিশ পা দিই নাই তো আমার সঙ্গে পারবে না কিন্তু বডিগার্ড আছে সামরিক শক্তি ফেরাউনের কাছে যে শক্তি ছিল সামরিক প্লাস শারীরিক শক্তি তার মতো নেতাকে তার মতো শক্তিশালী বাদশাকে যে মিশরের মাটিতে দাঁড়িয়ে বলেছিল আলা রব আলা আমি তোমাদের রাব আর আমি সর্বশ্রেষ্ঠ তার মতো নেতাকে আল্লাহ নিচুড়ে রস বার করে দিয়েছে ঠিক না ফেরাউন চেয়েছিল মুসাকে মিটিয়ে দেব আল্লাহ তাকে মিটিয়ে দিলেন তাহলে দুর্বল নমরুদ ইব্রাহিম আলাই সালাত সালামকে এই নমরুদ জান্নান করলাম এর কাছেও সামরিক বাহিনী সামরিক শক্তি প্লাস শারীরিক শক্তিও ছিল নমরুদের কাছে তারপরে ইব্রাহিম আলাই সালাত সালামকে আগুনে নিক্ষেপ করেছে ইব্রাহিম নবী আল্লাহর কাছে মদত চাইতেন আল্লাহ তালা আগুনকে হুকুম জারি করে দিলেন কুল্লা ইয়ানা রুকুনি বারদাউ সালামান আলা ইব্রাহিম আগুন তুমি খ্যান্ত হও ইব্রাহিমে একটা পশমকে জ্বালাবার ক্ষমতা তোমার নেই জোরে বলুন সুবাহ ইব্রাহিম আলাই সালামে একটা পশম আগুন জ্বালাতে পারেনি আল্লাহ তা বেজ্জতির সঙ্গে মৃত্যু দান করেছিল নমরুদকে অত বড় নেতা অত বড় শক্তিশালী আল্লাহ বেজ্জতির সঙ্গে মৃত্যু দান করলেন বর্তমানে আপনারা যে জলসা করেছে আপনার বীরভূম ডিস্ট্রিক্টের যদি কোনো এমপিকে দাওয়াত দিতেন আমার সঙ্গে তো মুলাকাত করতে পারবেন পারবেন না পারবেন না আবদুল হাবিজ ভাই বসে আছে আমি ইনার হাত ধরতে পারবো ইনি আমার গায়ে টাচ করতে পারবেন মুলাকাত করতে পারবেন আমি নেমে যখন যাব কারো ইচ্ছা গেলে আমার সঙ্গে মুলাকাত করতে পারবেন পারবেন না পারবেন না কিন্তু একটা এমএল এমএলএ যদি আসে একটা মন্ত্রী এলে তার কাছে ওয়াই প্লাস ক্যাটাগরির বডিগার্ড আপনি টাচ করতে পারবেন না তার হুকুম ছাড়া তার কাছে এত বডিগার্ড পৃথিবীতে এখন বর্তমানে সবথেকে বেশি সুরক্ষায় থাকে সবথেকে বেশি ঘেরাটোপে থাকে পৃথিবীর দুটো প্রেসিডেন্ট এক হচ্ছে রাশিয়ার ভালদিমিনী পুতিন দুই হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এর আগে ছিল জো বাইডেন তাদের কাছে যে গাড়িটা আছে সেই গাড়িটা মিজাইল মেরে দিলে মিজাইলটাকেও কভার করে নিবে কিচ্ছু হবে না তার যে কাঁচ আছে গাড়িটা জিরো পয়েন্ট থেকে মিজাইল ছুললে এ কে ফোরটি সেভেনে টানা যদি দশ ঘন্টা গুলি চালানো হয় কাঁচ ভেদ করতে পারবে না কাজটা কি মেটেরিয়াল দিয়ে তৈরি বুঝেলেন সেই গাড়িটা দাঁড়িয়ে থেকে মিনিমাম দশ ঘন্টা যুদ্ধ করতে পারবে গাড়ির ভেতরে ড্রাইভার যুদ্ধ করবে সুইচের মাধ্যমে বসে থাকবে কয়েকটা দিয়ে আছে গাড়িটা কয়েক হাজার গুলি দিয়ে লেস আছে গাড়িটা কয়েক ঘন্টা লড়াই করবে গাড়ির টায়ার উড়ে গেলে রিং ওপরে উপরে কমপক্ষে দু হাজার কিলোমিটার ছুটবে গাড়িটা রিং ওপরে উপরে অতটা স্পিডে রিং এর ওপরে তিনশো স্পিডে ছুটবে গাড়িটার ফুল পাওয়ার আছে পাঁচশো স্পিড যেটাই চাপে ইমানদারির সঙ্গে বলুন এত পাওয়ার এত বডিগার্ড লেস হয়ে আছে আল্লাহর কসম খেয়ে বলছি তারপরও দুর্বল যদি বলেন কোথায় মালাকুল মদ যদি আসে কোনো বডিগার্ডই আর কাজ করবে না ঠিক বললাম না ভুল বললাম মৃত্যু এলে কাজ করবে কারো কিছু আপনি আমাকে দাওয়াত দিয়েছেন আমাকে যদি ওয়াই কাটাগরি বডিগার্ড ঢেলে রাখে আল্লাহর কসম যদি মালাকুল মহতা আসে আমার মৃত্যুকে ঢোকার ক্ষমতা আমার বডিগার্ডের নেই ওই জন্যে কোরআন কত সত্য আল্লাহ তালা মানুষকে বলেছেন তোমরা দুর্বল আমার কাছে ইন্ডাল ইনসান আ কাহালুয়া আমি মানুষকে অসহায় আর দুর্বল করেছি বর্তমানে যার নাম সুপার পাওয়ার তার নাম আমেরিকা তার কাছে কয়েক লাখ সেনা আছে চার হাজার চারশো আঠাশটা খালি পরমাণু বোমা আছে যদি ওই পরমাণু বোমাগুলো বাষ্ট করতে যায় গোটা পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে সাড়ে চার হাজার পরমাণু বোমা দিয়ে বর্তমানে গোটা পৃথিবী ধ্বংস করার ক্ষমতা আমেরিকা আছে সাড়ে পাঁচ হাজার রাশিয়ার কাছে পরমাণু বোমা আছে রাশিয়া যদি চাই এক দিনের ভেতরে চব্বিশ ঘন্টায় গোটা পৃথিবীকে ধ্বংস করে দিবে। ওই বোমাগুলো এত পাওয়ার এক একটা বোমা কলকাতার মতো এক একটা শহর উড়ে যাবে শুধু যদি খালি বোলপুর আর ইলেমবাজারের মধ্যেখানে বোমা ফেলা হয় গোটা বীরভূম ডিস্ট্রিক্টের অর্ধেক পানির মতো গলে যাবে যা কিছু আছে সব পানি হয়ে যাবে এদের কাছে এত পাওয়ার সামরিক বাহিনী ডোনাল্ড ট্রাম্প যেদিনে ভোটে জিতেছে বক্তব্য দিতে গিয়ে বলেছে মিডিয়ার সামনে আমি যেদিনে শপথ গ্রহণ করবো শপথ গ্রহণের পরেই ফিলিস্তিনার গাজাকে কে জাহান্নাম তৈরি করব আল্লাহ তার শপথের আগে জাহান্নামের নাজারা কি হয় ক্যালাফেনিয়ার জঙ্গলে আগুন ধরিয়ে আল্লাহর কুদরতি বালা এলো শুধু সেখানে সীমিত থাকেনি গুটা লজ এনজেলেস শহরটাকে গিলে ফেলেছে সেখানে এমন একটা বাড়িতে আগুন লেগেছে গুটা ভারতবর্ষে একটাই বাড়ি আছে অত দামি বাড়ি গোটা ভারতে একটাই আছে বাংলাদেশে নাই পাকিস্তানে নেই দামি বাড়ি ভারতে আছে কার মুম্বাইয়ে মুকেশ আম্বানির বাড়িটার খরচ হচ্ছে পনেরো হাজার পাঁচশো কোটি টাকা কত বললাম পনেরো হাজার পাঁচশো কোটি খরচ হয়েছে পনেরো হাজার পাঁচশো কোটি আর লজ এঞ্জেলেস শহরে যে বাড়িটা গোলে নেমেছে আগুন দিয়ে আল্লাহর কুদরতি বালায় সেই বাড়িটার খরচ হচ্ছে বারো হাজার পাঁচশো কোটি গোলে নেমেছে হলিউডের অভিনেতার বাড়ি ওই রকম কয়েক বাড়ি আগুনের লেসে চলে গেছে এক একটা গাড়ি কয়েক লাখ গাড়ি পুড়েছে ওই শহরে এক একটা গাড়ি সব পঞ্চাশ কোটি ষাট কোটির ওপরে ভারতের মুদারায় রলস রয়ের গাড়ি একশো দেড়শো কোটি টাকা দামি আর্টিস্টদের গাড়ি গোলে নেমে গেছে তিন দিন পরে আমেরিকার পঁচাত্তর হাজার সেনা হাঁটু গেড়ে দিয়েছে কুদরতি বালার কাছে আগুন আমাদের আয়ত্তের বাইরে আল্লাহর কসম করে বলছি আমার আল্লাহ যদি চাই আল্লাহর একটা চিংগাড়ি গোটা পৃথিবীর ধ্বংস হবে যারা ভাবছেন আমরা মরদ ওই জন্য সর্বপ্রথম বলে দিই যারা নেতা আছেন তারা মাজলুমের উপরে জুলুম করবেন না মাথায় রাখবেন যারা দায়িত্ব পেয়েছেন যদি মনে করেন আমি বীরভূম জেলার একটা তাবর নেতা আমি যা বলবো তাই হবে আমি অন্যায়কে অন্যায় যদি ঠিক বলি সেটাও ঠিক হবে তো জেনে রেখে দিবে তোমার একটা সময় আছে যারা ভেবেছিল পশ্চিম বাংলায় পূবকে পশ্চিম করে দেবো এমনও নেতা ছিল আজ থেকে চৌত্রিশ বছর আগে যারা বলেছে আমরা পূবকে পশ্চিম করতে পারি আল্লাহ তালা তাদেরকে ধুলিশ করে দিয়েছে বাংলার মাটি থেকে সেদিনে দেখলাম ওই দলের একজন নেতা তন্ময় ভট্টাচার্য সেই দলের কমিউনিস্ট বিশ্বনবী জানাবে জান মোহাম্মাদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাহ সাল্লাহের বিরুদ্ধে কথা বলেছে যে নবীজি এই কোরআন নবীজি লেখেননি এই হাদিস নবীজির নয় তিনি তো এসছিল এক হাতে তলোয়ার আর এক হাতে ইসলামের প্রচার করে আজকে দেখলাম ওই হারামের আওলাদ সাফাই দিয়েছে বলছে আমি যা বলেছি ঠিক বলেছি আমি খালি চিন্তা করছি নূপুর শর্মার বিরুদ্ধে গোটা ইলেমবাজার কেঁপে গেল কলকাতা কেঁপে পশ্চিম পশ্চিমবাংলা কেঁপে গেল ওই মৌলীগুলোকে আমি খুঁজছি যারা এখনো পর্যন্ত চুপচাপ বসে আছে এই হারামের আউলাদের বিরুদ্ধে অ্যাকশন লিয়া দরকার মুসলমানদের ইয়ে জানেই না আমি চ্যালেঞ্জ ছুড়লাম তন্ময় ভট্টাচার্যকে যদি তুমি তোমাকে তোমার বাপ জন্ম দিয়া থাকে আশা করি কমিউনিস্ট হলে ও হারামের আউলাদ হবেই হবে তার মানে নাস্তিক যদি তোমার বাপ জন্ম দিয়া থাকে তুমি ডেট করো জায়গা করো ফিক্স করো আমরা মলবিরা বসবো বেশি লয় আমরা তিনটে মৌলী বসবো আর তোমার যতগুলো নাস্তিক বাপের বেটা আছে বস করাও যদি ন্যাংটো করে গোবর আর মুদ খাইয়ে না ছাড়ি তাই ইনশাল্লাহ বক্তব্য করা ছেড়ে দেবো গোবর আর মুদ পান করিয়ে ছাড়বো কেন এই মালগুলো বেশিরভাগ গোবর খোঁড় আর মুদ হয় হ্যাঁ তা না হলে তো এই ধরনের কথা বলবে না আল্লাহর কসম করে বলে যাচ্ছি যারা মুসলিম আছেন শিক্ষিত দিকে বলছি অশিক্ষিতরা না বেঈমান বেশি হয় শিক্ষিতরা শয়তান জ্ঞানী ছিল না জ্ঞানী ছিল না জ্ঞানী ছিল ওই জন্যে শয়তান ইবলিস মারদুদ হয় শিক্ষিতরা যারা শিক্ষিত সমাজের লোক আছে যাদের মনে সন্দেহ আছে নবীজি তালোয়ারের দ্বারা ইসলাম প্রচার করেছে আল্লাহর কসম করে বলছি রসুলের কাছে তলোয়ার তো ছিল নিজের জীবন দশায় মানুষ তো অনেক দূরের কথা একটা প্রাণী পর্যন্ত ক্ষত বিকত হয়নি জোর বলুন সুভান তালোয়ার আত্মরক্ষার জন্য ইসলামের যতগুলো যুদ্ধ হয়েছে এই হারামের আউলা তন্ময় ভট্টাচার্য জানে না আমাদের সঙ্গে বস যতগুলো ইসলামের যুদ্ধ হয়েছে আল্লাহ রসুল যুদ্ধ করেছেন একটাও রসুলের তরফ থেকে নয় সবটাই এসছে বেইমানদের কাছ থেকে আল্লাহ নবী আত্মরক্ষার জন্য যুদ্ধ করেছেন ইসলামকে বাঁচানোর জন্য যুদ্ধ করেছেন আর শুনে লাও আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়েব যেটা অবতীর্ণ করেছেন সেটা হচ্ছে ইকরা বিসমিরব্বিক্লি খালাক হে নবী পর আর আল্লাহর নিজের মুখে পড়েছেন জোরে বলুন সুবাহান এটা আল্লাহর কুদ্র আমাদের সমাজের লোক কিছু শিক্ষিত লোক মনে করে উম্মি মানে নবীজি মূর্খ নাউজ বিল্লা উম্মি মানে মূর্খ নয় আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লাম দুনিয়াতে কারো কাছে শিক্ষা গ্রহণ করনি শিক্ষিতরা শুনে যান এই ইতিহাস না জানলে নবীজিকে চিনতে পারবেন না আজকে ইয়াসিন আমি বক্তব্য দিতে এসছি এখানে যদি আমার কোনো শিক্ষক থাকে সে কি বলবে ইয়াসিন আমার ছাত্র বলবে না বলবে না কথা বলে না এই যে আলেমরা বসে আছে ইনাদের কেউ না কেউ উস্তাদ আছে আছে না নাই তিনি যদি আসেন উবাইদুল্লাহ ভাইকেও ডারাতে হবে আব্দুল হাফিজ ভাইকেও দাঁড়াতে হবে আমাকেও দাঁড়াতে হবে তিনি আমাদের উস্তাদ শিক্ষক আমি একবার বর্তমান টাউন থেকে গাড়ি শোরুমে বাসে বাড়ি আসছি সুপার বাসে তো আমি যেমনি চেপেছি আমার স্কুলের একজন শিক্ষক রবি বাবু নাম অঙ্কলিতেন ফাইভে সিক্সে তো তিনি দাঁড়িয়ে আছেন আমি সিটে বসে আছি আমি তিনাকে দেখে দাঁড়িয়ে গেলাম স্যার আপনি বসুন আমাকে বললে আরে ইয়াসিন বাবু আপনি ধর্মগুরু এত বড় আপনি দাঁড়াবেন আর আমি বসবো হবে না আমি হাতটা ধরে স্যারকে বসবাম কেন তিনি আমার শিক্ষক একটা অঙ্ক শিখিয়েছেন তিনি আমার শিক্ষাগুরু আমি তিনাকে বস করোনা আমি তার কাছে ছোট তার কাছে ছোট আমি আল্লাহ নবীকে যদি কেউ শিক্ষা দিত দুনিয়াতে সেই ব্যক্তি দাবি করতম মোহাম্মদ আমার ছাত্র আমার রসুলকে ছোট করা হতো অর্থাৎ যতগুলো নবী পাইগাম্বার আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন তাদের একটাও শিক্ষা গুরু নাই দুনিয়াতে সকলে শিক্ষাগুরু হচ্ছেন আমার আল্লাহ নিজে জোরে বলুন সুবাহ এইটাই হচ্ছে সাহি হাদিস নবীজি শিক্ষাগুরু গুরু জন্য তার শুনে নেন এটা লজিক আল্লাহ নবী সাল্লাল্লাহ আলেমরা জানে আপনারা অনেকে জানেন নবীজি জানাজার নামাজের ইমামতি কেউ করেছিলেন কথা বলে না কেউ ইমামতি করেননি আলেম দিকে জিজ্ঞেস করুন আর পেছনেও লজিক আছে আপনার আমার জানাসা নামাজ হয় আমার বাম মরে গেলে জানাসা হবে ইয়াসিন মারা গেলে জানাসা হবে আপনার বাম মরে গেলে কেউ না কেউ ইমামতি করবে ঠিক কিনা আল্লাহ নবী দুনিয়া ছাড়লেন যিনি আদিতিক অন্তঃ পর্যন্ত সৃষ্টির শ্রেষ্ঠ তিনার জানাসা নামাজের ইমামতি কেউ করেনি নবীজি সাল্লাহ দুনিয়া ছাড়ার পূর্বে সাহাবিদিকে বললেন আমার জানাজার নামাজের ইমামতি কেউ করবে না তোমরা একা একা নিয়ত বেঁধে আমার জানাজা পড়বে কেউ যদি জানাজার নামাজের ইমামতি করতেন সেই সাহাবির গুরুত্ব বেড়ে যেত সে বলতো নবীর জানাজা আমি পড়িয়েছি আমার রসুলকে ছোট করা হতো তাই আমার রসুলকে সব সময় আমি ওপরে রেখেছি নিচেই লয় জোরে বলুন সুবাহান এই হারামের আওলাদ আমাদের সাথে বসবে ও মাইকে চিল্লাচ্ছে মিডিয়ার সামনে চিল্লাচ্ছে তো একবার আমাদের সাথে বসে দেখ মৌলবিদের সাথে বস আমার সাথে বসতে হবে না খালি বীরভূম ডিস্ট্রিক্টে যে কোনো মৌলবির সাথে বস নাস্তিক বলছে মোহাম্মদ এই হাদিসগুলো মুহাম্মাদের মোহাম্মদের বাণী নয় মোহাম্মদ লেখেনি মোহাম্মদ বলেনি এইগুলো হচ্ছে তার চেলা চম্পটরা বলেছে নাউস সাহাবিদিকে বলছে চেলা চম্পট কত বড় মূর্খ কত বড় জানোয়ারের আউলাদ। আমি বলেছি ওই জন্যই পশ্চিম বাংলার মানুষ তোমাদের মুখে পিসাব করেছে পৃথিবীর ইতিহাস শুনেলেন যতগুলো দেশে কমিউনিস্ট ছিল একবার যেখানে মুছে গেছে ওদের নাম নিশানা যারা লিডার আছে পশ্চিম বাংলায় বসে আছো তাদেরকে অনুরোধ করছি আগামীতে তোমাদের মুখে পিসাব লয় লোকে পায়খানা করবে আর মুখটাকে বন্ধ করো তন্ময় ভট্টাচার্যকে সাবধান করছি তোমার জোবানটা টেনে ছিড়ে দেবো যদি সামনে পায় তুমি মনে করো না নবীর বিরুদ্ধে বলবে আর এরা মনে হয় চুপচাপ বসে আছে কেউ তো কিছু বলছে না সবসময় একটা কথা ভাববেন যখন কোনো জঙ্গলে যাবেন যদি জঙ্গল স্থপ্ত হয়ে যায় একদম ঠান্ডা হয়ে যায় কোনো আওয়াজ না থাকে আপনাকে ভাবতে হবে আপনাকে পেঁচুত হবে যে কোনো মুহূর্তে আমাকে বাগেতে হামলা করার জন্য রেডি হচ্ছে এইটা হচ্ছে জঙ্গলের নিয়ম আমি বলিনি বিশেষজ্ঞরা বলছে তো ও যদি মনে করে বাংলার মুসলমান মলবিরা ঘুমিয়ে আছে আমি যা মন তাই বলবো তো তুমি রেডি থাকবে যখন বাংলায় মুসলমান আলেম আলেমুরামারা চুপ আছে জানবে আগলা কাদামটা যখন বাড়াবে তোমাকে নিচুড়ে খাবে তোমার জোবান টেনে ছিঁড়া হবে কলকাতার মাটিতে সাবধানে কথা বল জানেন আল্লামা ইকবাল লিখেছে ইস কো আগ লাগি ঘর কি চিরাগ মুসলমান তোমরা তোমাদের ঘরে নিজের আগুন ধরিয়েছো অন্য কেউ নয় আপনারা সবাই কোরআনকে বিশ্বাস করেন তো এ হাত তুলে বলুন তাড়াতাড়ি জোরে বলুন ইনশাল্লাহ করেন দেখুন আমি এই ইলেমবাজার থানায় প্রমাণ দিয়ে যাব একশোটা মুসলমান মুখে বলে নবীকে ভালোবাসি আল্লাহকে ভালোবাসি তার মধ্যে আশি জন নেমো খারাম মানি না কথায় এই জলসা হলে বক্তা বলে সবাই নামাজ পড়বো বলুন ইনশাল্লাহ এ ইনশাল্লাহ যে জোরে ইনসা বলে ইনশাআল্লাহ বলে উ একদমই পড়বে না দেখুন দেখবেন আমাদের সাথী ভাইরা জামাতি ভাইরা যখন গাছতে আসে আসে না আসে না রাস্তায় বেরিয়েছে ইলেমবাজারে আসসালাম আলাইকুম আসুন আমাদের আমি সাহেব আছে ভাই আমরা এ দিল্লি থেকে এসেছি কিংবা কলকাতা থেকে আখড়া থেকে জামাতে এসছি তো ইনশাল্লাহ মসজিদে মাসোয়ারা হবে মোগরবের সময় আপনি আসুন ওখানে দুটো কোয়ালিটির লোক থাকে একজন বলে ইনশাল্লাহ ইনশাল্লাহ যাচ্ছি আমি মোগরবের সময় যাব আর একজন বলে ইনশাল্লাহ যাচ্ছি চলুন এই মাল মোটেই যাবে না তার মানে তুই যা আমি গেলাম না হ্যাঁ হ্যাঁ এই ইনশাল্লাহটা হচ্ছে ওইটা এরকম দুটো ইনশাল্লাহ লোক থাকে জল তো এরকম দুটো কোয়ালিটির লোক থাকে একজন মনে মনে চিন্তা করে ইনশাল্লাহ কাল থেকে নামাজ মলি সাহেব যখন বলছে আর একজন জোরেছে বলে সে এই জন্যে বলে যে তু খালি বলে চলে যা কাল থেকে যা করার আমি তো করবই ওই জন্যে দিল দিমাগ দিয়ে শুনবেন যতগুলো মলবি কিতাব লিখেছে আলেম শেখ মশায়েক বড় বড় মহাদ্দি এই ভারতে ভারত উপমহাদেশে সব থেকে বেশি যিনি কিতাব লিখেছেন তিনি হচ্ছেন মল্লা আলিমিয়া নদী রাহমতুল্লা চার হাজার কিতাব লিখেছেন তিনি চার হাজার তিনার লেখা আরবি কিতাব মক্কা মদিনার ইউনিভার্সিটির সিলেবাসে আছে যিনি উলামা প্রতিষ্ঠিত করেছেন আমার ভাই রকম হাজারো আলেম আছে গাদা বই লিখেছেন কত মনীষী বই লিখেছেন আমার আব্বাজি অনেকগুলো বই লিখেছেন একটা মলবির বই নিয়ে এসে দেখান তার এ লিখে দিয়েছে আমার লেখার মধ্যে কোনো ভুল নেই ঠিক বললাম না ভুল বললাম আছে এরকম বই কারো ঘরে থাকলে নিয়ে আস কিন্তু আল্লাহর কসম আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেছেন কোরআনে স্পষ্ট ভাষায় সোরা বাকারাই ফি আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই চলে বলুন সুবহান এটা পৃথিবীর আর কোনো কিতাবে কোনো ধর্ম পাবেন না একমাত্র কোরআন ছাড়া আল্লাহ রেখেছেন আপনি বিশ্বাস করেন এই ভারতে তিরিশ কোটি মুসলমান তার মধ্যে দশ কোটি মুসলমান আছে কি না সন্দেহ সেদিনে দেখলাম ফেসবুকে পোস্ট হয়েছে আমাকে কোথায় জলসায় একটা প্রশ্ন দিয়েছিল দুদিন আগে সালমান খান বলে একটা হিন্দুদের লোক আছে নাম হচ্ছে সালমান খান আতিস কিন্তু মুসলিম নয় কি বুঝলেন কাফের মুশরিক অনেক যুবক মনে মনে করছে হুজুর কি বলছে মুসলমান তো কে বললে বে মুসলমান মুসলমানবে তোকে তোর মতনই ওরকমই আর গাঁজা করবে এই বলছে মুসলমান শাহরুখ খান মুসলমান নয় আমি বলে যাচ্ছি মুশরিক সালমান খান মুশরিক আমির খান মুশরিক এদিকে যারা বর্তমানে মুসলমান বলবে তার ইমান চলে যাবার খাতরা আছে এটা লিখে নিন যান সে বলেছে মায় গাই মাতা মানতা হু ইসিলে গাইকা গোস্ত নেই খাতা আমি বললাম ভাই গোশ খানে সে কই মুসলমান নেই হতা এটা জানেন না জানেন না গরুর গোশ খেলে সে মুসলমান হয় তাই না তো সব থেকে আমি মুসলমান বীরভূমে থাকতো গরুগুলো তো আপনারাই হেইছে বাজার হাটের কথা বুঝতে পারেনি দামি মুসলমান তাহলে বীরভূমই থাকতো আপনাকে আমি নাম করব না অনেক অমুসলিম ভাই আছে বীরভূমে শ্রীনিকেতনে হোটেল আছে দারুণ রান্না করে ঢুকে চালিয়ে দিচ্ছে ঠিক বললাম না ভুল বললাম আমি বললি খারাপ কিন্তু আমাদের দেখলাম একজন কি নাম দাঁড়ান ঋষি কাপুর নাম ছিল সে বলতো প্রকাশ্যে মিডিয়ার সামনে মায়ের রোজানা খানে কে টাইম গাইকা কাগজ খাতা। এ মেয়েরা সবসময় বানিয়া চিজ তো সে মমিন হয়ে গেল গরু গোশ খেলে আমি তো জানি আপনারা না জানলেও এই সালমানের জন্য জানি এটা গোবরখোর মুতখোর এ কখনো মুসলমান নয় আপনারা না মানতে পারে এইরকম হাজারো লোক আছে চলুন কোরআনকে সবাই বিশ্বাস করলেন আপনি হাত তুলে বললেন জি বিশ্বাস করি আমি এইখানে প্রমাণ দুবে ইলেমবাজার থানায় ইমানদারির সঙ্গে বলুন সুদ খাওয়া হারাম না হালাল কথা বলে না হারাম তাইলে ইলামবাজার থানায় একটাও মুসলমানদের সুদ কর নাই আর কথা বলবে না আমি তো জানি অথচ কোরআনে আছে ও হাল্লাহ ভাইয়া ও হার রামার সুদকে হারাম করেছি ব্যবসাকে হালাল করেছি যদি এইটা জানার পরে কোনো মুসলমান সুদ খায় তার থেকে বড় আল্লাহ দুশমন কেউ আছে কথা বলেন সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লামের হাদিস কেউ যদি এক টাকা সুদ খায় সবথেকে নিম্ন পাপ হচ্ছে নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সুমান পাপ হবে জোরে পুরো নাউস বেগরা বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় মেহনত করেছে তারা কামিয়াব আমরা এত জলসা করে দাওতর তবল মাদ্রাসা মসজিদ তারপরও আমরা কামিয়াবিলাভ করতে পারি নাই আপনি মারামারি করতে লেগেছেন তারা কামিয়াব হয়ে বেরিয়ে গেছে তারা প্রত্যেক ঘরে ঘরে শুদ্ধ গিয়েছে যদি বলেন কি করে আপনাদের এখানে আশা করি নাই আমাদের বর্ধমানের দিকে আছে বন্ধ লোন আর গ্রুপ লোন আপনাদের এখানে নাই আছে ও আবার না থাকে ওটা তো থাকতেই হবে খালাদের ভালো লাইন তবে মায়েদের একটা লাভ হয়েছে এ আব্দুল হাফিজ ভাই আর জানে না ওবায়দুল্লাহ ভাইরা একটা লাভ হয়েছে কি বলুন তো দশটা করে মেয়ে গ্রুপ করেছে লোন করার লেগে তাদের মধ্যে একজন হেড হয়েছে আর নটা মেয়ে তাকে ম্যাডাম বলে করে বিরাট ব্যাপার এমনি ম্যাডাম হতে পারি নাই সুদ খাবার ম্যাডাম হয়েছে এরপর আপনারা জনা গালি দেবেন পেছন থেকে তারা মনে মনে করবেন সালাই এই খাওয়াবে খাওয়াবে যারা বলছে গ্রুপ লোন নিতে না বাস্তব কথা বলেছেন সব থেকে কম বেতন আলেমদের ইমামদের ঠিক বললাম না ভুল বললাম সব থেকে কম বেতন কার ইমামদের আচ্ছা আপনি বলুন তো এখানে কাছের মানুষ আপনাদের গ্রামের সন্তান আব্দুল হাফিজ ভাই আছে উবায়দুল্লাহ ভাই কাছে আপনার বাড়ি কোথায় এই গ্রামী আচ্ছা এদের বউরা সব কাপড় গুঁজে লোন করতে যাই তো কথা বলে না প্রয়োজন পড়ে না আমার আব্বার মাদ্রাসায় আমার বেতন হচ্ছে এগারো হাজার টাকা আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম গলসি আপনার কাছে পানাগড় আপনার কাছে পানাগড় থেকে সতেরো কিলোমিটার আমার বাড়ি সব্বাই মোবাইলে যেমন আপনারা চিনেন আমাকে সবাই চিনে বর্ধমান টাউন থেকে গলসি বাজার পর্যন্ত একটা দোকানই যদি বলতে পারে ইয়াসিন সাহেবের স্ত্রী বোর কাপড়ে এসে একটা রুমাল কিনেছে আমি আর সমাজের বুকে কোনোদিন কথা বলবো না এটা আল্লাহর কসম খেয়েই জমিনে বলে গেলাম চ্যালেঞ্জ এটা আপনি প্রমাণ করেই দিতে পারলে আমি সেই দিন থেকে আর সমাজের বুকে স্টেজে উঠবো না আমি তালাক দিয়ে দেবো এই সমাজকে আর আমি মাইকের সামনে আসবো না এই মিডিয়ার সামনে আসবো না আমি লুকিয়ে যাব। মাদ্রাসায় পড়াবো ব্যবসা ব্যবসা করে খাবো চ্যালেঞ্জ দিলাম বড় কষ্ট লাগে যদি বলেন ইমামের বরকত কি করে রেসুল আকরাম হাদিস আল্লাহ রাস্তায় দিনের পথে যারা থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন জোরে বলুন সুবাহ একটা ইমাম ছ হাজার বেতন পায় আর আপনি খালি এইখান থেকে জালাল নগর থেকে ইলেমবাজার টোটো চালাচ্ছেন সারা দিনে সাতশো টাকা রোজগার করছেন তিন সাতে একুশ হাজার তারপরও আপনার বউকে বরকত নেই রাস্তায় বার করেছেন গ্রুপ লোন নিয়ে আই তার মানে জানতে হবে তোমার কাছে দিন না থাকার কারণে আল্লাহর রাস্তায় না থাকার কারণে তোমার টাকার মধ্যে বরকত নাই অবাক লাগে মুসলমান সুদকে কি করে হালাল করে নিল আপনি শোবে বরাতের রাতে আমাদের দেশের কররা। ফজর পর্যন্ত নামাজ পড়েছে কত পল্লিবে বলে বিরাশি রাখা আর আমাদের হুজুর ছিল ইমাম সাহেব ইমাম সাহেব তোর মতো নামাজি লয় তোর মতো নামাজি ইমাম সাহেব লয় এই দেখবেন আমাদের দেশে সাতাশে রমজান খালারা এত নামাজ পড়ে কিন্তু একটাও নামাজ কবুল হয় না আচ্ছা ঘুমিয়ে নামাজ কবুল হবে আল্লাহ এই নামাজ কবুল হবে এই নামাজ তো আমরা মৌলবিরা পড়ি না আলমরা পড়ে না আমরা কি নামাজ পড়ি জান্দার নামাজ আল্লাহ হক আল্লে হামদুলিল্লা ইহ রবিনা আল আহ মিন রহমান রহিম ইমান ইয়ৌমিদ্দিন ইয়া কান আবুদুয়া ইয়া কানাস্তাই যখন নিদ্রা আসে আমরা নামাজ ছেড়ে বিছানায় যাই ঠিক কি আর আপনি হালা ঘুম ছাড়ব না এই আমাদের মা বোনদের খুব ভালো দিন আসছে রমজান মাস সবাই রোজা রাখবেন তো জোরে বলুন ইনশাল্লাহ আচ্ছা পাঁচ অক্টার নামাজ পড়া ফরজ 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 না হ্যাঁ এই ইলেমবাজার থালায় যদি সমীক্ষা করা হয় একশো জনের মধ্যে আশি জন বেনামাজি আছে ঠিক বললাম না ভুল বললাম এবং এদের মধ্যে আবার একটা দল আছে আমাদের দেশে তিনটে কোয়ালিটি আছে নামাজির কটা তিনটে একটা হচ্ছে পাঁচ অক্ের নামাজি আলহামদুলিল্লাহ তারা মসজিদে হাজিরি দেয় একটা জুম্মার আর একটা ঈদ আর বকরাইদে